ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে।
তুই একা
ওর জোসনা তুই একা পুহাস নে, সঙ্গে নিসিরে তুই মোরে। Thank you.
Hello guys, এখন আমি অবস্থান করতেছি সাজ্জাদ ভাইয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাজ্জাদ ভাই ইতিমধ্যে ভাইরাল। আর সাজ্জাদ ভাই ইতিমধ্যে ভাইরাল আপনারা জানেন, কিন্তু সাজ্জাদ ভাই একটি সমস্যার মধ্যে পড়ছে। সাজ্জাদ ভাই কিন্তু রুম থেকে এবং দোকান থেকে বের হতে পারছে না। আর যখন সাজ্জাদ ভাইকে দেখতে পাচ্ছে জনগণ, তখন সাজ্জাদ ভাইয়ের কাছে এসে সেলফি সেলফি তুলতেছে এবং সাজ্জাদ ভাইকে জানতে চায় সে অনেকটা বিরক্তি হচ্ছে কিনা নাকি সে খুশি। প্রথমে চলে যাবো সাজ্জাদ ভাইয়ের কাছে এবং সাজ্জাদ ভাইয়ের থেকে ইন্টারভিউ নিব। চলুন যাওয়া যাক, let's go. আপনি যে ইতিমধ্যে এখন ভাইরাল এবং আপনাকে নিয়ে এখন তোলপাড় চলতেছে বাংলাদেশে, যে আপনি জানেন কিনা। আর ইতিমধ্যে কিন্তু আপনার আপনাকে যখন দেখতেছে তখন কিন্তু আপনাকে ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছে দর্শকরা। এবং আপনি যখন বাসা থেকে বের হচ্ছেন এবং দোকান থেকে বের হচ্ছেন তখনই কিন্তু আপনাকে নিয়ে অনেকে কিন্তু দেখার জন্য সবাই আগ্রহ। এতে করে আপনি বিরক্তি হচ্ছেন কিনা নাকি আপনি খুশি?
না না, এটা এটা আমার বিরক্ত হওয়ার কিছু নাই। মানে মনের ভালোবাসা, ভালোবাসার থেকেই সব কিছু হবে। সবাই ভালোবাসেই বলে তো আমার কাছে আসিচ্ছে, তো কোনো ব্যাপার না। ইনশাআল্লাহ আমি আছি, আমি জনগণের মাঝে আছি এবং ফেসবুকের সাথেই আমি আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সাজ্জাদ ভাই একটি সাদা মনে মানুষ, সে তাকে কিন্তু জনগণ চায় এবং সাজ্জাদ ভাইকে দেখা মাত্র সবাই সেলফি তুলনায় ব্যস্ত। ইতিমধ্যে সাজ্জাদ ভাই কোথাও বের হতে পারে। সাজ্জাদ ভাইকে নিয়ে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের তোলপাড় চলছে। আর সাজ্জাদ ভাই যেখানে যাচ্ছে সেখানে কিন্তু তাই সাজ্জাদ ভাই আর সাজ্জাদ ভাই। আর সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে জানবো সে দর্শকদের কি দিতে চায় বা সে এই কাজে কীভাবে থাকতে চায়। আর আপনি যে কাজে আছেন এই কাজ থেকে আপনি দর্শকদের কি শিক্ষা দিবেন এবং আপনি আর কি কি ভবিষ্যৎ পেলেন সামনে?
ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বেঁচে রাখে আমি ফেসবুকে কিছু দিব ইনশাআল্লাহ। আমার মনোবল আছে, আমি সেটা দিতে পারবো। এখন গান গাচ্ছি, কিছুদিন পরে দেখবেন আরও সুন্দর সুন্দর আমাকে যখন ফেসবুক ফুল ফেস একবারে বাজনাটা দিয়ে দিবে, আমি প্রত্যেকটা গানে সেভাবেই বা ড্যান্স করতে পারবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা গানে আমি ভালোভাবে ড্যান্স করবো ইনশাআল্লাহ। এটুকু মানে আমার মনে আছে, ধ্যানে আছে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আপনি যে একজন সঙ্গীত শিল্পী এবং আপনি মাঝে মাঝে ড্যান্সও করেন, সেক্ষেত্রে আপনি যে সঙ্গীত শিল্পী, আপনি এটা কত বছর ধরে আপনি এই গানটা বলা শুরু করছেন এবং আপনার এত জনপ্রিয়তা কী কারণে হলো? শুধুমাত্র গানের জন্য নাকি আর কোনো কারণ আছে আপনার কাছে?
আসলে ঘটনা হলো কি, আমি ছোটোবেলা থেকে মানে সঙ্গীত প্রিয় ছেলে, তো ভালো লাগে আর কি গানগুলা। তো মানে ভালো লাগার থেকেই ভালোবাসা, ওই জন্য আমি গানগুলো করি, নিজের কণ্ঠেই করি। প্রত্যেকটা শিল্পীর আমি গানগুলা করি, ভালো লাগে আমাকে, ভালো লাগে। এখন জনগণ বলতে পারবে আমি কেমন গাচ্ছি না গাচ্ছি, তাদের উপর ডিপেন্ডস করবে অবশ্যই।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন যে সাজ্জাদ ভাই আমাদের এখন আমার সামনে দাঁড়িয়ে আছে এবং সাজ্জাদ ভাই দেখতে পাচ্ছেন একজন স্মার্ট একজন ছেলে এবং সে কিন্তু অনেকটাই ভাইরাল নেট দুনিয়ায়। আর যদি আপনি সাজ্জাদ ভাইয়ের সাথে দেখা করতে চান অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি জানি যে সাজ্জাদ ভাই একজন সঙ্গীত শিল্পী, কিন্তু সঙ্গীত শিল্পী মাঝে মাঝে সে কিন্তু মাঝে মাঝে ডান্স করে। আর সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে আমি জানবো এবং যে সে ডান্স কেমন পারে এবং ডান্সের জন্য সে কেমন বিখ্যাত।
আসলে ঘটনা হলো কি, বাজনা না থাকলে তো ডান্স হয় না, এটা বাস্তব কথা।
হ্যাঁ হ্যাঁ
যন্ত্র বাজলে কিছু অন্তরটা বাজবে, তাই না?
হ্যাঁ রাইট রাইট
তাই না? তো ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই, হালকা করে আমি ড্যান্স এক হাত কলি দিতে পারি, কোনো ব্যাপার না।
হ্যাঁ ইয়েস ইয়েস।
হ্যাঁ,
তো আমি এখন সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে একটু গানের মাঝামাঝি ডান্সও চাই, যেটা দর্শকরা দেখবে এবং দর্শকরা এবং কমেন্টে জানাবে যে তার গানের সাথে সাথে ড্যান্সটা কেমন হলো। আর চলুন যাওয়া যাক ভাই।
ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসিতে দিস মোরে, ওর সোনা তুই একা পুহাস নেই, সঙ্গে নিশিরে তুই মোরে।
তুই একা
Thank you.
Thank you. আর দেখতে পাচ্ছেন যে সাজ্জাদ ভাই ইতিমধ্যে আমাদের সামনে গানের মাঝে মাঝে ড্যান্স করলো। আর সাজ্জাদ ভাইয়ের ড্যান্স এবং গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আর সাজ্জাদ ভাইয়ের আমি আরও অনেক অনেক ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে দেখাবো। আর আমি সাজেস্ট করবো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং সাজ্জাদ ভাইয়ের যদি ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করবেন। আর অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, কারণ সাজ্জাদ ভাই যত শেয়ার করবেন তত সাজ্জাদ ভাইরাল হবে। এবং অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই ফলো করবেন। আর আমি সাজ্জাদ ভাইয়ের আর কোন কোন ধরনের টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই কমেন্টে জানান। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। ধন্যবাদ।